রথযাত্রার দিন অত্যন্ত পবিত্র একটা দিন। এই তিথির মহাত্মা অন্য তিথির থেকে অনেক বেশি। মনে করা হয় এই সময় করা যে কোনো কাজ খুবই ফলস্বরূপ হয়। এই দিন বাড়িতে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এছাড়া কিছু টোটকা রয়েছে যেগুলি রথযাত্রার দিন করা হলে বাড়িতে নানা সমস্যা কেটে যায় এবং অর্থ বৃদ্ধি পায়। আসুন সেই বিশেষ টোটকাগুলি জেনে নেওয়া যাক। ১ নম্বর পয়েন্ট, রথযাত্রার দিন যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে কোনো একটা ফল অবশ্যই প্রদান করুন। ২ নম্বর পয়েন্ট, এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে গোলাপ এবং তুলসী পাতার মালা নিবেদন করুন। তবে চেষ্টা করবেন যে মালা অর্পণ করবেন তা নিজের হাতে তৈরি করতে। ৩ নম্বর পয়েন্ট, রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটা লাল কাপড়ে ৭টা লবঙ্গ, ২টো কর্পূর, একটা গোলাপ ফুল ও ৭টা তুলসী পাতা নিয়ে একটা পুটলি করে তা জগন্নাথ দেবের মন্দিরে অর্পণ করুন। ৪ নম্বর পয়েন্ট, এই দিন একটা ঘিয়ের প্রদীপের মধ্যে ২টো কর্পূর ও ২টো লবঙ্গ জেলে জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন। ৫ নম্বর পয়েন্ট, এই দিন ৫টা শিশুকে তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করুন। ৬ নম্বর পয়েন্ট, রথযাত্রার দিন একটা লাল কাপড়ে ৫টা কড়ি ও ৫টা লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে টাকা রাখা জায়গায় রেখে দিন। ৭ নম্বর পয়েন্ট, বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসতে রথের দিন কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রেখে আসুন। এই কাজগুলো করলে অবশ্যই খুবই ভালো ফল পাবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ দেবের জয়। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।